ঝড়ে আমার জীবনেও ঝড় হয়ে, বিশাল বিশাল। এইদিকে গাছ ফাছ পড়ে রয়েছে, এইদিকে আমি ভাবছি মানে আমি বাড়ি থেকে বেরিয়েছি গাড়ি নিয়ে, ড্রাইভার নিয়ে, পাঁচটা ব্যাগ নিয়ে, বাড়িতে ঢুকেছি আমি খালি একটা ফোন হাতে, আর কিচ্ছু নেই। সারা রাত ধরে ওখানে কিছু লোকজন ছিল যারা আমাকে হেল্প করেছে, যারা অ্যাকচুয়ালি গাড়িটা খোলার চেষ্টা করছিল কিছু তার ফার দিয়ে ঘুরিয়ে টুরিয়ে। তো যাই হোক, আলটিমেটলি করা যায়নি। তো কিছু লোকজন টেক কেয়ার করেছে গাড়িটার, যে সকাল অবধি পুলিশ টো করে নিয়ে যাবে না, তো সেইটুকু টেক কেয়ার করেছে। তো সকালে I got my কার। তো ঠিক আছে, ঝড় গেছে, শান্তি এসেছে, ব্যাস।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনে পাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
এই একটু আগে কাঁদলাম, মানে প্রচণ্ডভাবেই কাঁদলাম। সিন যাচ্ছে আমাদের ভীষণ ভীষণ হাই ড্রামা সিন। তো সিরিয়ালের হিরোইন মানে তো একটু কান্নাকাটি আছে, জীবনে তো দুঃখের শেষ নেই, মানে সত্যি সত্যি কারো জীবনেই বোধহয় দুঃখের শেষ নেই, ভালো সময়গুলো খুব কমই থাকে, তো যেটুকু থাকে সেটুকুই চেরিশ করতে হয়। তো যাই হোক, অন্যদিকে চলে যাচ্ছি, কিন্তু সিরিয়ালে আমাদের এখন ভীষণভাবেই একটা অন্যরকম গল্প চলছে আর কি, মোড় ঘোরানো গল্প যেটাকে বলা হয়। তো এই কান্নাকাটি এগুলো তো লেগেই আছে প্রচণ্ড প্রচণ্ড। কালকে তো একটা আমার সাথে একটা ছোট্ট ঘটনা হয়ে গেছে অ্যাকচুয়ালি। কালকে আমি পার্ক স্ট্রিটে গিয়েছিলাম, একটা ডিনার প্ল্যান ছিল। এক তো আমি দেখছি ক্যামাক স্ট্রিটের দিকে ঢুকতে পুরো এই অবধি জল, মানে বিশাল জল, গাড়ি পুরো বনেট অবধি জল। আর তারপর একটা জায়গায় পার্কিং করার পর আমি ডিনার করে বেরিয়ে এসে দেখছি আমার ড্রাইভার আমাকে খুঁজছে হন্তদন্তভাবে। ও চাবিটাকে ভেতরে রেখে গাড়িটা লক করে দিয়েছে। কালকে সারা রাত, সেকেন্ড চাবিটা আমার কাছে ছিল না, সারা রাত ধরে ওই গাড়ি আমার পার্ক স্ট্রিটে পড়ে রয়েছে। আমি তো উবার করে ফিরলাম, আর কি করবো। ভাগ্যিস আমার ফোনে দুদিন আগে আমার ভাই ফোন পেটা এ করে দিয়েছিল, কারণ এগুলো একদম আমি পারি না, মানে জাস্ট পারি না, এই হ্যাপাগুলো খুব এক্সট্রা, এর থেকে ক্যাশ বা কার্ড is fine, but সব কিছু আমার গাড়ির ভেতরে ছিল। তো আমাকে ওই ফোনপেতেই পে করে নিয়ে উবারে আমাকে আসতে হয়েছে। তো মানে একটা সাংঘাতিক হ্যাপা গেছে। গাড়ি আমি পেয়েছি সকালবেলা, এসেছি একটু লেট করে শুটিং, কিছু করার নেই। ঝড়ে আমার জীবনেও ঝড় হয়ে, বিশাল বিশাল। এইদিকে গাছ ফাছ পড়ে রয়েছে, এইদিকে আমি ভাবছি মানে আমি বাড়ি থেকে বেরিয়েছি গাড়ি নিয়ে, ড্রাইভার নিয়ে, পাঁচটা ব্যাগ নিয়ে, বাড়িতে ঢুকেছি আমি খালি একটা ফোন হাতে, আর কিচ্ছু নেই। সারা রাত ধরে ওখানে কিছু লোকজন ছিল যারা আমাকে হেল্প করেছে, যারা অ্যাকচুয়ালি গাড়িটা খোলার চেষ্টা করছিল কিছু তার ফার দিয়ে ঘুরিয়ে টুরিয়ে। তো যাই হোক, আলটিমেটলি করা যায়নি। তো কিছু লোকজন টেক কেয়ার করেছে গাড়িটার, যে সকাল অবধি পুলিশ টো করে নিয়ে যাবে না, তো সেইটুকু টেক কেয়ার করেছে। তো সকালে I got my কার। তো ঠিক আছে, ঝড় গেছে, শান্তি এসেছে, ব্যাস।
শুটিংয়ের মাঝে মাঝে যখন ব্রেকগুলো পাই আমি বেসিক্যালি একটু বই টই পড়তে ভালোবাসি আর কি, সেগুলো পড়ার চেষ্টা করি। কিন্তু এখন এতটাই হাই ড্রামা সিন থাকে, একটু একটু টায়ার্ড হয়ে গেলে পরে একটু শর্ট ন্যাপ নিয়ে নিই, একটু হালকা করে ঘুমিয়ে নিই, ব্যাস আবার এনার্জিটা রিগেন করে নিই। তারপর আর তারপর সারাদিন ধরে আমার চা কফি তো আছেই, ফাঁকা পেলে পরে আমি একটা করে চা নিয়ে ঘুরবো, একটা করে কফি নিয়ে ঘুরবো।
মানে প্রিয় চা, মানে সেই চল্লিশ ডিগ্রিতেও কি চা খাওয়া হতো, সেই চা লাভার।
একদম একদম একদম। আমি তো মানে হ্যাঁ ভীষণভাবে আমি টি লাভার এবং কফি লাভার, মানে কি বলবো চা কফি দুটোর মধ্যে আমি একদমই চুজ করতে পারবো না, কারণ দুটোই আমার সারাদিনে দরকার, একদম দুটোই দরকার। আর এখানে তো সবাই দেখিয়েছে আমার ইনস্টাগ্রামে যখন বিশাল গরম ছিল, একটা সাংঘাতিক গরম ছিল, তখনও কিন্তু আমি চা বানানোর রিল পোস্ট করেছি একটা। তো যাই যাই হোক, চা খেতে পছন্দ আমার, অনেকেই আমার সাথে রিলেট করতে পারো যারা প্রচণ্ড গরমে কফি আমার মনে হয় দিনের প্রথমেই খাওয়া কি ঠিক, মানে আমি ব্যাপারটা জানি না, যারা দেখছো প্লিজ কমেন্ট করে আমাকে জানাও তো, তাহলে আমি জানতে পারবো এই ব্যাপারটা।
আমিও রিলেট করতে পারি।
এক কথায় পাহাড়, পাহাড়ে ঘুরতে যাওয়ার বলতে ভেকেশন প্ল্যান দেখো, ওই যে আমি আবারও বলেছিলাম আমাদের ছুটির ওপর সবটা ডিপেন্ড করে।
প্ল্যান কিছু আছে?
অ্যাকচুয়ালি দুদিন ছুটি দিলে সেইভাবে প্ল্যান করতে হয় যে কাছাকাছি কোথাও গিয়ে ঘুরে আসবো, আবার যদি পাঁচ ছ দিনের ছুটি একটু দেয় তাহলে একটু দূরে কোথাও গিয়ে ঘুরে আসতে, মানে আসার তো ভীষণ ইচ্ছে আর কি, আটকে রেখেছি নিজেকে কারণ ছুটি দেওয়া হচ্ছে না। তো তোমরা একটু বলো যাতে ছুটিগুলো আমাদেরকে একটু দিক, আমরা যাতে একটু ঘুরে মাইন্ড ফ্রেশ করে আবার আসতে পারি উইথ the same energy. শেষে দর্শকদের জন্য এটাই বলবো যে Ditiyabasanta আপনারা ভীষণ ভীষণ ভালোবাসছেন এবং ভীষণ এটা নিয়ে হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছে, হ্যাঁ হ্যাঁ একটু আলাদা রকমের।
ভীষণ শুধু ভালোবাসা না, সবার মুখে আমি শুনতেও পাচ্ছি যে একটু আলাদা রকমের।
অ্যাকচুয়ালি প্রথম কথাই বলতে একটা ম্যাচিওর কন্টেন্ট, তো অফকোর্স কিছু মানুষ তো রিলেট, কিছু না ম্যাক্সিমাম মানুষ অ্যাকচুয়ালি রিলেট করতে পারবে। এখানে ওয়ার্কিং লেডি দেখানো হচ্ছে, সিঙ্গেল মাদার দেখানো হচ্ছে, সিঙ্গেল ফাদার দেখানো হচ্ছে, তো আমাদের ম্যাক্সিমাম মানুষই রিলেট করতে পারবে আজকালকার। এবং এটাই বলবো, এভাবে যেভাবে ভালোবাসছেন আপনারা, keep loving us and keep following us <laughs> এবং আমাদের আমাদের সঙ্গে থাকুন, আমাদের সাথে থাকুন, যাতে আমরা নতুন নতুন গল্প আবার নিয়ে আসতে পারি আপনাদের জন্য। ভালো থাকবেন।